অসহ্য যন্ত্রণা আর বাঁচা মরার অনিশ্চয়তা নিয়ে দিন কাটছে শাহীনা আক্তারের। একসময় স্বাভাবিক জীবনযাপন করা এই তরুণী এখন শয্যাশায়ী। অর্থের অভাবে থেমে আছে চিকিৎসা, আর প্রতিটি দিনই তার জন্য হয়ে উঠেছে আরও কঠিন।
ইয়ানো তো এদের মাস 1.5 মাস হইব দিয়া বেশি জ্বালা যন্ত্রণা, টনটনা যন্ত্রণা, ইন বরদাস্ত গরি ন ফারি, কেনে গিয়া গরি দিন। আচ্ছা, টিয়া নাই বুলি ওরে গরি ন ফারি দিন, সিরিয়াস অই গিয়ে গই।
কক্সবাজার জেলার টেকনাফ উপজেলার বাহারছড়া ইউনিয়নের ৯ নং ওয়ার্ড নোয়াখালী পাড়ার বাসিন্দা শাহীনা আক্তার। এক বছর আগেও শাহীনার জীবন ছিল খুব সাধারণ, কিন্তু কয়েক মাস আগে পায়ে প্রথমে একটি ছোট গোটা জাতীয় দেখা দেয়। স্থানীয় চিকিৎসায় তা সেরে গেলেও পরে ডান পায়ে আবার নতুন করে সমস্যা দেখা দেয়। অল্প সময়ের মধ্যেই তা জটিল আকার ধারণ করে পায়ের ক্যান্সারে রূপ নেয়। বর্তমানে তার পুরো পা ক্ষতবিক্ষত অবস্থায় রয়েছে।
ফুরার মতো উডিয়রে হঠাৎ গরি কি অই গিয়ে ঠেং ইয়ান, মানে ফা গিয়রে মানে কি বড় অইয়রে মানে ফুলি গিয়ে। আঁত্তু টিয়া মাইগ্যে, টিয়া দিয়ে, ফুয়া ফুতে আনিয়রে হাইয়ে। হাইয়েরে ঠেং ইয়ান দুই তিন মিক্কা তিক্কা মুখ অই গিয়ে। ফুঁসাইয়ে তিন আর দিলে মানে হইবার কি আনো মানে বেশি ফুঁসাইয়ে।
শাহীনার স্বামী নূর মোহাম্মদ পেশায় একজন জেলে। স্ত্রীর সার্বক্ষণিক সেবা যত্নের কারণে তিনি বর্তমানে সমুদ্রে যেতে পারছেন না। ফলে পরিবারের একমাত্র আয়ের পথ বন্ধ হয়ে গেছে। সংসার চালানো ও ব্যয়বহুল চিকিৎসা একসঙ্গে বহন করা তাদের পক্ষে সম্ভব হচ্ছে না।
জামাইও তো মানে বউতে অইলতি জামাইতো বলা বলি লাগিতে আবার মানে আর ন তো যাই ন ফারে। এহন ডাক্তরে হদ্দে ঠেং হাডি ফেলা ফরিবো, বেশি টিয়ার ফয়োজন। প্রায় 5-6 লাখ অইতে 6 লাখ টিয়া লাইবো এরইম্মা হর। এহন উয়ার তিনো টিয়া নাই, টনটন চালাই, আঁই আর তিনো টিয়া নাই, গরিব মানুষ।
ডাক্তর আঁরে হাডি ফেলতে হঅ, ক্যান্সার অইয়ে হঅ, তাই টিয়া হড়ে ফাইয়ুম হই আর চিকিৎসা গরি ন ফারি। আর তো কেউ নাই, পয়সা কিছু না। স্বামী আছে, স্বামী ন মানে, ন মানে যেদ্দুর গরি ফারে এদ্দুর গরি দেরি।
এলাকাবাসীর প্রত্যাশা, সমাজের বিত্তবান মানুষ ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ মানবিক দৃষ্টিতে এগিয়ে এলে শাহীনা আক্তারের চিকিৎসা আবারও শুরু হতে পারে। সময় মতো সহায়তা পেলে হয়তো নতুন করে বাঁচার সুযোগ পাবে টেকনাফের এই অসহায় নারী।
আমার বোনটি খুবই কষ্ট পাচ্ছে, তারা যদি সহযোগিতা করে আমার বোনটি আবার নতুন করে একটি জীবন গঠন করতে পারবে, সমাজে আবার মাথা উঁচু করে বাঁচতে পারবে। আমি আপনাদের কাছে হাত জোড় করতেছি, আপনারা যে যেভাবে পারেন সর্বোচ্চ সহযোগিতা করার আহ্বান করব।